সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি সমাস নিয়ে, আর সমাসের মধ্যে সবচেয়ে যে বড় আর যে সমাসটা সেটা হচ্ছে তৎপুরুষ সমাস। আর এই তৎপুরুষ সমাসের উপর আমার অনেকগুলো পর্ব হবে, যেহেতু এটা অনেক বড় একটা সমাস প্রকারভেদ। আর তৎপুরুষ সমাসের সঙ্গে কারকের সম্পর্ক আছে, সেটাও আমি দেখাচ্ছি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ এবং অলুক ষষ্ঠী তৎপুরুষ, এই দুইটার মধ্যে কোথায় পার্থক্য তাহলে একটু দেখি। ষষ্ঠী তৎপুরুষ আমি দুইটা পাশাপাশি রেখে আলোচনা করছি। ষষ্ঠী তৎপুরুষ, ষষ্ঠী তৎপুরুষ সমাস। তোমাকে কথা বলতে নিষেধ করেছে? ওঠো ওঠো, যাও, এটা বলে যাও। না, এখানে না, এটা বলে যাও। তো যেটা আমি বলছি, তাহলে এই তৎপুরুষ সমাসের দুইটা গুরুত্বপূর্ণ প্রকারভেদ, একটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস আর একটা হচ্ছে অলুক ষষ্ঠী তৎপুরুষ সমাস। খেয়াল করো, তো এই দুইটা সমাস আমি পাশাপাশি রেখে আলোচনা করছি যে কোথায় পার্থক্য আমরা সেটা একটু দেখব। তো ষষ্ঠী তৎপুরুষ সমাস আর অলুক ষষ্ঠী তৎপুরুষ সমাস, তুমি ওঠো, ওইটা বলে যাও যাও। তো ষষ্ঠী তৎপুরুষ সমাস আর অলুক ষষ্ঠী তৎপুরুষ সমাস, এই দুইটার মধ্যে কোথায় পার্থক্য আমরা কিভাবে চিনব সেটা একটু দেখি। তাহলে একটু খেয়াল করো, ষষ্ঠী তৎপুরুষ আর অলুক ষষ্ঠী তৎপুরুষ সমাস দুইটার মধ্যেই কমন আছে ষষ্ঠী তৎপুরুষ, তাই না? ওকে, তো আমরা একটু দেখি ষষ্ঠী তৎপুরুষ সমাস এটা চেনার সহজ টেকনিকটা কি। ষষ্ঠী তৎপুরুষ সমাসের সঙ্গে সম্পর্ক আছে সম্বন্ধ পদের, এটা লিখে নাও। ষষ্ঠী তৎপুরুষ সমাসের সঙ্গে সম্পর্ক আছে সম্বন্ধ পদ। আর সম্বন্ধ পদটা কি আমরা একটু দেখি। সম্বন্ধ অর্থ হচ্ছে সম্পর্ক, সম্পর্ক বুঝায়। একটু লিখে নাও, সম্পর্ক বুঝায়। তাহলে একটু দেখি কিভাবে সম্পর্কটা বুঝায়। তো এই ষষ্ঠী তৎপুরুষ সমাসে আমি যদি উদাহরণ দিই, রাজপুত্র, ভালো করে খেয়াল করো, রাজপুত্র কাকে বলে? রাজার পুত্রকে। তাহলে রাজার সঙ্গে পুত্রের একটা সম্পর্ক আছে। তাহলে সবসময় মনে রাখবে ষষ্ঠী তৎপুরুষ সমাস সম্পর্ক বোঝায়। তাহলে রাজপুত্র বলা হয় রাজার পুত্রকে, রাজার সঙ্গে পুত্রের একটা সম্পর্ক আছে। এভাবে দেখো, চা বাগান, এই বাগানের নাম চা বাগান, কারণ কি? এই বাগানের সঙ্গে চায়ের সম্পর্ক আছে। তাহলে এই বাগানের সঙ্গে চায়ের একটা সম্পর্ক আছে, আর সম্পর্ক বোঝালে ষষ্ঠী তৎপুরুষ সমাস। দেখো তো, যদি আমি বলি বটতলা, এই তলাটার নাম বটতলা, কারণ কি? কারণ এই তলার সঙ্গে বট গাছের একটা সম্পর্ক আছে। তাহলে সম্পর্ক বুঝালে ওটা সম্বন্ধ পদ, আর সম্বন্ধ পদের বৈশিষ্ট্য থাকলে ওটা আমরা কোন তৎপুরুষ বলে দেব? ষষ্ঠী তৎপুরুষ সমাস বলে দেব। একটু তাড়াতাড়ি দেখো। এবার গত ক্লাসে চতুর্থী তৎপুরুষ সমাসে আমি উদাহরণ দিয়েছিলাম রান্নাঘর, মনে আছে? চতুর্থী তৎপুরুষ সমাস যে উদাহরণ সেখানে আমি বলেছিলাম। তাহলে রান্নাঘর, এই ঘরটার নাম কেন রান্নাঘর হলো? কারণ এই ঘরের সঙ্গে রান্নার সম্পর্ক আছে। তাহলে সম্পর্ক বোঝালে সম্বন্ধ পদ এবং সম্বন্ধ পদের বৈশিষ্ট্য বোঝালে ওটা ষষ্ঠী তৎপুরুষ সমাস। এভাবে দেখো, চতুর্থী তৎপুরুষ সমাস আমি আরো উদাহরণ দিয়েছিলাম বালিকা বিদ্যালয়, কিন্তু দেখো এটা ষষ্ঠীও হয়। কেন ষষ্ঠী হয়? কারণ এই বিদ্যালয়ের সঙ্গে বালিকাদের একটা সম্পর্ক আছে। এই বিদ্যালয়টার নাম যে বালিকা বিদ্যালয়, কারণ কি? কারণ এই বিদ্যালয়ের সঙ্গে বালিকাদের একটা সম্পর্ক আছে, আর সম্পর্ক বুঝালে ওইটা কি হবে? ষষ্ঠী তৎপুরুষ সমাস হবে। বোঝা গেল? ওকে, এখন দেখো তো এই সমাসটার নাম ষষ্ঠী, খেয়াল করো এই সমাসটার নাম ষষ্ঠী তৎপুরুষ। আমরা ষষ্ঠী বিভক্তি কি জানি? ষষ্ঠী বিভক্তি হচ্ছে র এর। ষষ্ঠী বিভক্তিটা কি? র এর। তাহলে দেখো ব্যাস বাক্য করার সময় আমরা জানি ব্যাস বাক্যটা কি? সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো সেটা ব্যাস বাক্য। সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো ওইটা কি? ব্যাস বাক্য। তাহলে ব্যাস বাক্য করার সময় এই যে দেখো ষষ্ঠী বিভক্তি র এর, আমরা প্রথম শব্দের সঙ্গে র অথবা এর যে কোনো একটা যুক্ত করে দেব, র অথবা এর প্রথম শব্দের সঙ্গে। তাহলে আমি প্রথম শব্দের সঙ্গে যদি এই ষষ্ঠী বিভক্তি র অথবা এর যুক্ত করে দিই, তাহলে আমার ব্যাস বাক্যটা কি হচ্ছে দেখো, রাজার পুত্র, দেখো র যুক্ত করে দিলাম, চায়ের বাগান। ব্যাস বাক্য করা সহজ, আগে তোমাকে সমাস চিনতে হবে,
চায়ের জন্য বাগান।
এটা ভালো শোনায় না। চায়ের জন্য বাগান, এটা ভালো শোনায় না।
হ্যালো, আচ্ছা ঠিক আছে, তুমি ওখানে থাকো, আমি ফোন দিচ্ছি। ওকে। তাহলে একটু খেয়াল করো তো, চায়ের বাগান, তো যেটা বলছো চায়ের জন্য বাগান বলা যায়, কিন্তু শুনতে ভালো লাগে না। এবার দেখো বটতলা, বটের তলা, আমরা রয়ের যুক্ত করে দেব। রান্নাঘর, রান্নার ঘর, বালিকা বিদ্যালয়, বালিকাদের বিদ্যালয়। দেখো তাহলে তোমাদের আগে সবার আগে চিনতে হবে এটা ষষ্ঠী তৎপুরুষ কিনা। আর ষষ্ঠী তৎপুরুষ আমরা চিনব যদি সম্বন্ধ বুঝায়, সম্পর্ক বুঝায়, তাহলে ওটা ষষ্ঠী, সম্পর্ক বুঝালে। আর ব্যাসবাক্য করার সময় আমরা ষষ্ঠী বিভক্তি র এর যুক্ত করে দেব। ব্যাসবাক্য করার সময় ষষ্ঠী বিভক্তি র এর যুক্ত করে দেব প্রথম শব্দের সঙ্গে। ওকে, তো এখন তোমাদের কারো কারো মধ্যে প্রশ্ন জাগতে পারে যে স্যার রান্নাঘর, বালিকা বিদ্যালয়, এটা তো গত ক্লাসে বুঝিয়েছিলেন চতুর্থী তৎপুরুষ, চতুর্থী তৎপুরুষ, তাই না? তো এটা আসলে কি এই রান্নাঘর বালিকা বিদ্যালয় চতুর্থী তৎপুরুষ হয়, ষষ্ঠী হয়, দুইটাই রাইট। মনে আছে চতুর্থী তৎপুরুষ তোমাদের শিখিয়েছিলাম, খেয়াল করো। চতুর্থী তৎপুরুষ সমাস, এটার একটা বড় বৈশিষ্ট্য ছিল উদ্দেশ্য বা জন্য বুঝাবে, অর্থাৎ নিমিত্তার্থে। গত ক্লাসে শিখিয়েছিলাম যে চতুর্থী তৎপুরুষ সমাসের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে যদি উদ্দেশ্য বা জন্য বোঝায় ওইটা চতুর্থী। তাহলে দেখো তো রান্নাঘর, ঘরটা কিসের উদ্দেশ্যে? রান্নার উদ্দেশ্যে, তাহলে এটাকে চতুর্থীও বলা যায়, কারণ উদ্দেশ্য জন্য। বিদ্যালয়টা কাদের উদ্দেশ্যে? বালিকাদের। কাদের জন্য? বালিকাদের। আসলে রান্নাঘর বালিকা বিদ্যালয় তুমি চতুর্থী তৎপুরুষও বলতে পারো, আবার ষষ্ঠীও বলা যায়। কেন ষষ্ঠী বলা যায়? কারণ সম্পর্ক বোঝায়। বিদ্যালয়ের সঙ্গে বালিকাদের সম্পর্ক, ঘরের সঙ্গে রান্নার সম্পর্ক, সম্পর্ক বুঝালে সম্বন্ধ পদ ষষ্ঠী। আবার যদি উদ্দেশ্য জন্য বোঝায় তাহলে চতুর্থী। রান্নার জন্য ঘর, বালিকাদের জন্য ঘর। তুমি চতুর্থীও বলতে পারো, ষষ্ঠীও বলতে পারো, কিন্তু তোমাদেরকে তো লিখে নম্বর উঠাইতে হবে। যদি তুমি এখানে ব্যাসবাক্য দাও, ভালো করে বুঝো, রান্নার জন্য বিদ্যালয়, এদিকে দেখো তো, যদি মাঝখানে জন্য আনো তাহলে মাঝখানে জন্য আনলে ওইটাকে বলতে হবে চতুর্থী।
মানে রান্নার জন্য, রান্নার জন্য ঘর, রান্নার জন্য ঘর। ওকে, যদি মাঝখানে জন্য আনো, যদি মাঝখানে জন্য আনো তাহলে তোমাকে বলতে হবে চতুর্থী। কেন চতুর্থী আমরা বলবো? কারণ আমরা জানি চতুর্থী বিভক্তি, চতুর্থী বিভক্তির মধ্যে জন্য, উদ্দেশ্যে, নিমিত্তে, কে, রে, এটা গত ক্লাসে শিখিয়েছিলাম। যদি ব্যাসবাক্যে জন্য আনো, রান্নার জন্য ঘর, তাহলে জন্য আনলে বলে দিতে হবে চতুর্থী, কারণ আমরা জানি চতুর্থী বিভক্তির মধ্যে কে, রে, জন্য, নিমিত্ত, উদ্দেশ্যে। আবার দেখো, আমি যদি এখন বলি বালিকাদের জন্য বিদ্যালয়, বালিকাদের জন্য বিদ্যালয়, দেখো তো যদি মাঝখানে জন্য বা উদ্দেশ্যে আনি, মাঝখানে যদি জন্য বা উদ্দেশ্যে আনি তাহলে আমার বলতে হবে কি চতুর্থী। বোঝা গেল? আর যদি ব্যাসবাক্যের মাঝখানে উদ্দেশ্য জন্য না আনো তাহলে বলে দিবে কি ষষ্ঠী। বোঝা গেল? যদি ব্যাসবাক্যে উদ্দেশ্য জন্য না আনো তাহলে বলে দিতে হবে ষষ্ঠী, আর যদি মাঝখানে জন্য উদ্দেশ্য আনো তাহলে বলে দিতে হবে কি চতুর্থী। এখন তোমাদের আরো প্রশ্ন আছে, সেটা হচ্ছে যদি অবজেক্টিভে আসে, যদি অবজেক্টিভে আসে যে রান্নাঘর কোন সমাস, সেখানে চতুর্থীও আছে ষষ্ঠীও আছে, যে কোনো একটা অপশন বেছে নিতে হবে যদি অবজেক্টিভ। আমার কথাই বুঝতে পারছো? তাহলে তুমি অবশ্যই বেছে নেবা চতুর্থী। কেন চতুর্থী নেবে? কারণ এই পৃথিবীতে কোনো কিছু উদ্দেশ্য ছাড়া হয় না। আমি ঘরটা বানাবো কিসের উদ্দেশ্যে? রান্না করার জন্য। আমি বিদ্যালয়টা বানাবো কিসের উদ্দেশ্যে? বালিকাদের জন্য। এই পৃথিবীতে উদ্দেশ্য ছাড়া কোনো কিছু হয় না। আর উদ্দেশ্য বুঝালে ওটা কোন তৎপুরুষ? চতুর্থী। আমি কি বুঝাতে পারলাম? আমি আবার বলি, যদি তোমরা ব্যাসবাক্যে লিখিত, যেমন তোমাদের একাদশ দ্বাদশ শ্রেণী লিখে নম্বর উঠাইতে হবে, যদি ব্যাসবাক্যে উদ্দেশ্য বা জন্য আনো, এই যে জন্যে উদ্দেশ্যে, তাহলে বলতে হবে চতুর্থী। আর ব্যাসবাক্যে যদি জন্য উদ্দেশ্যে না আনো তাহলে বলতে হবে ষষ্ঠী। আর যদি অবজেক্টিভে দেয়া থাকে যে রান্নাঘর কিংবা বালিকা বিদ্যালয় কোন তৎপুরুষ, চতুর্থীও আছে ষষ্ঠীও আছে, যে কোনো একটা অপশন তোমাকে বেছে নিতে হবে, তাহলে অবশ্যই কোনটা নিবে? চতুর্থী। কেন চতুর্থী নিবে? কারণ এই পৃথিবীতে উদ্দেশ্য ছাড়া কোনো কিছু হয় না, সবকিছুর একটা কার্যক্রম থাকতে হয়, তাই না? উদ্দেশ্য আছে। তোমরা এখানে আসছো একটা উদ্দেশ্য নিয়ে, আবার আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, আমারও একটা উদ্দেশ্য আছে। এই পৃথিবীতে উদ্দেশ্য ছাড়া কোনো কিচ্ছু হয় না। আর উদ্দেশ্য জন্য বুঝালে ওটা কোন তৎপুরুষ? চতুর্থী। ওকে, এখন এই ষষ্ঠী তৎপুরুষের সঙ্গে দেখো আমি আরো একটা সমাসের নাম দিয়েছি অলুক ষষ্ঠী, পাশাপাশি রেখে আলোচনা করব। অলুক অর্থ কি লিখো। অলুক শব্দের অর্থ হচ্ছে বিভক্তি লোপ না পাওয়া, অলুক শব্দের অর্থ হচ্ছে বিভক্তি লোপ না পাওয়া। তাহলে কোন বিভক্তি লোপ পাবে না? ষষ্ঠী, ষষ্ঠী বিভক্তি র এর লোপ পাবে না। এই অলুক ষষ্ঠী তৎপুরুষ সমাসে ষষ্ঠী বিভক্তি র এর লোপ পাবে না, র এর লোপ পাবে না। আমি এটা একটু ক্লিয়ার করে দিচ্ছি আরো, সবাই এদিকে খেয়াল করো। দেখো তো, রাজার পুত্র রাজপুত্র, র লোপ পেয়ে গেছে না? চায়ের বাগান, দেখো এখানে এর আছে, এখানে এর নাই। বটের তলা, দেখো বট যোগ এর, এখানে এর আছে কিন্তু এখানে এর নাই। এভাবে দেখো আমার ব্যাসবাক্য থেকে র এর লোপ পেয়ে গেছে, দেখো কোথাও র এর নাই, আছে? তার মানে ব্যাসবাক্যে র এর ছিল, এখানে র এর লোপ পেয়ে গেছে। অলুক ষষ্ঠী হচ্ছে উল্টো, রয়ের তুমি কখনোই লোপ করতে পারবা না, বাদ দিতে পারবা না। এখানে দেখো আমি একটা উদাহরণ দিই, ঘোড়ার ডিম, দেখো তো এখানে তুমি র বাদ দিতে পারবে না। আমি কি বলতে পারবো ঘোড়া ডিম? শুনতে ভালো লাগে না। দেখো ঘোড়া ডিম, তার মানে ঘোড়ার ডিম ঘোড়ার ডিমেই থাকবে, তুমি এখানে র বাদ দিতে পারবে না, এখানে র বাদ দেওয়া যাবে না, কিন্তু এখানে র বাদ দেওয়া যায়। দেখো এই যে রাজার পুত্র, র বাদ দিলে শব্দটা শুনতে ভালো লাগে আরো। চায়ের বাগান, এখানে রয়ের লোপ করলে শুনতে ভালো লাগে। কিন্তু আমি যদি এখন বলি সোনার তরী, তোমাদের কবিতা আছে সোনার তরী, দেখো তো এখানে র লোপ করলে শুনতে ভালো লাগে না, সোনাতরী। তাহলে কি দাঁড়ালো? সোনার তরী সোনার তরীই থাকবে, তুমি এখানে রয়ের বাদ দিতে পারবে না। তাহলে মনে রাখবে ষষ্ঠী তৎপুরুষ আর অলুক ষষ্ঠীর মধ্যে পার্থক্য আছে। পার্থক্যটা হচ্ছে অলুক ষষ্ঠীতে রয়ের বাদ দিলে শুনতে ভালো লাগে না, আর ষষ্ঠীতে রয়ের বাদ দিলে শুনতে ভালো লাগে। বোঝা গেল? তাহলে দেখো তো ভাষার কথা, এখানে র লোপ করলে শুনতে ভালো লাগে না, ভাষা কথা শুনতে ভালো লাগে, ভাষা কথা। তাহলে ভাষার কথা ভাষার কথাই থাকবে। দেখি তো কতটুকু বুঝলে। মোমের বাতি, মোমের বাতি, এটা ষষ্ঠী হবে না অলুক ষষ্ঠী হবে?
মোমের বাতি ষষ্ঠী হবে না অলুক ষষ্ঠী হবে? ষষ্ঠী হবে না অলুক ষষ্ঠী হবে বোঝা যায় তো, টেকনিক আছে তো। এই যে দেখো, মোমের শব্দটা ভাঙলে পাই মোম যোগ এর। দেখো তাই এর বাদ দিলে শুনতে ভালো লাগে, মোমবাতি। এর বাদ দিলে শুনতে ভালো লাগে না? যদি এর বাদ দিলে শুনতে র এর, not only র বা এর, যে কোনো একটা। দেখো তো আমরা ষষ্ঠী বিভক্তি জানি র এর, এই যে ষষ্ঠী বিভক্তি র এর, ষষ্ঠীতে র এর লোপ পেয়ে যায়, শুনতে ভালো লাগে। আর অলুক ষষ্ঠীতে র এর লোপ পেলে শুনতে ভালো লাগে না। তো মোমের বাতি মোমবাতি, এখানে তো শুনতে ভালো লাগে। যদি র এর বাদ দিলে শুনতে ভালো লাগে তাহলে ওটা ষষ্ঠী, ষষ্ঠী তৎপুরুষ। দেখি লাস্ট একটা উদাহরণ, তোমরা আমাকে এখন বুঝাও। মাটির মানুষ ষষ্ঠী হবে না অলুক ষষ্ঠী হবে? হ্যাঁ, অলুক ষষ্ঠী। বুঝলে কিভাবে? এখানে র বাদ দিলে, র বাদ দিলে দেখো শুনতে ভালো লাগে না, মাটি মানুষ শুনতে ভালো লাগে? তাহলে র বাদ দিলে যদি শুনতে ভালো না লাগে তাহলে ওটা অলুক ষষ্ঠী, ওটা কি হয়ে যাবে? অলুক ষষ্ঠী। তাহলে এটা ব্যাসবাক্য, মাটির মানুষ, মাটির মানুষই ব্যাসবাক্য, মানে যেটা সমাস সেটাই তার ব্যাসবাক্য। আমার কথাই বুঝতে পার? অলুক ষষ্ঠী তৎপুরুষের যে যেমন ঘোড়ার ডিম, এটার ব্যাসবাক্য ঘোড়ার ডিম, কারণ এখানে তুমি বাদ দিতে পারবে না। তাহলে ষষ্ঠী আর অলুক ষষ্ঠীর মধ্যে পার্থক্য বোঝা গেল। সবার আগে ষষ্ঠী তৎপুরুষ আমরা কিভাবে শিখবো? এটা সম্পর্ক বোঝায়, সম্পর্ক বোঝালে ষষ্ঠী, ঠিক আছে। আর ষষ্ঠী তৎপুরুষে দেখবে রয়ের বাদ দিলেও শুনতে ভালো লাগে, যেমন রাজার পুত্র, র বাদ দিলে শুনতে ভালো লাগে। আর অলুক ষষ্ঠী আমরা কিভাবে চিনব? রয়ের বাদ দিলে শুনতে ভালো লাগে না। আর ষষ্ঠী তৎপুরুষের সঙ্গে কিছু উদাহরণের মিল আছে চতুর্থী, তাই না? ষষ্ঠী তৎপুরুষের সঙ্গে মিল আছে কার? চতুর্থী। সেক্ষেত্রে আমি শিখিয়েছি যদি ব্যাসবাক্যে উদ্দেশ্য বা জন্য দিতে হয় তাহলে আমরা কি বলবো? চতুর্থী। আর যদি ব্যাসবাক্যে রয়ের দিতে হয় তাহলে বলবো কি? ষষ্ঠী। আমার কথাই বুঝতে পারছো? যদি তুমি ব্যাসবাক্যে উদ্দেশ্য জন্য আনো তাহলে চতুর্থী বলে দিবা। কেন চতুর্থী বলবো? কারণ উদ্দেশ্য জন্য এগুলা চতুর্থী বিভক্তির অন্তর্গত। আর যদি ব্যাসবাক্যে রয়ের দিতে হয় তাহলে আমি বলবো ষষ্ঠী, কারণ রয়ের হচ্ছে ষষ্ঠী বিভক্তির অন্তর্গত। তাহলে একই সঙ্গে আমি আলোচনা করলাম ষষ্ঠী, অলুক ষষ্ঠী, আবার চতুর্থী তৎপুরুষ। কয়টা সমাস ছিল? তিনটা। কারো কোনো সমস্যা আছে? ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজ এ পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।